ভগবান শঙ্করাচার্য। শঙ্করাচার্য বলছেন এই যে প্রতিমা, প্রতিমা মানে কি? প্রতিমা সংজ্ঞায়িত করেছে। প্রতিমা কাকে বলা হয়? বলছে যার মধ্যে দিয়ে যে পরিমাপ করা হয় তাকেই প্রতিমা বলা হয়। শঙ্করাচার্য উপমা দিচ্ছে, সংজ্ঞা দিচ্ছেন, উপমা বলছে, বলছে যাকে দিয়ে পরিমাপ করা হয় তাকেই প্রতিমা। কি দিয়ে আমরা পরিমাপ করি? স্কেল, বিভিন্ন পরিমাপ কাঠি রয়েছে, যে স্কেল দিয়ে পরিমাপ করি এরকম, তো মাটি দিয়ে অমুক দিয়ে আমরা এরকম সাজিয়েছি। বলছে ভগবানের প্রতিরূপ, ভগবান এরকম, ঈশ্বর এরকম, পরিমাপ করছি আমরা। তো শঙ্করাচার্য এই সংজ্ঞা দিয়েছে। আমরা এখন আবার ফিরে যাই শ্রীরামকৃষ্ণের কথা, শ্রীরামকৃষ্ণের কথাগুলো বোঝার জন্য না, এগুলো আস্তে আস্তে অসাধারণ। এখন শ্রীরামকৃষ্ণের আরেকজন শিষ্য হচ্ছে অখণ্ডানন্দ মহারাজ, তার নাম হচ্ছে গঙ্গাধর, তখন বালক। গঙ্গাধর শ্রীরামকৃষ্ণের কাছে যাওয়া আসা করছে। তো বালক যেরকম, এদের বুদ্ধি এখনো হয়তো পরিপক্ক হয়নি, অবতারের পার্ষদ, তো তাদের ঠিক ঠিক দিতে হবে, অথবা আমাদেরই শিক্ষা দিচ্ছে শ্রীরামকৃষ্ণ এভাবে। তো গঙ্গাধর একদিন বসে রয়েছে শ্রীরামকৃষ্ণের ঘরে, তার মনে হয়তো সন্দেহ উঠেছে আর কি, ইনি এত সব জানেন, এত সব বুঝেন, তবুও গিয়ে না ওই পাথরের সামনে হাত জোড় করেন আর ওনার কাছে প্রার্থনা করেন। এই ভাব হয়তো উঠেছে গঙ্গাধরের। তখন গঙ্গাধরকে শ্রীরামকৃষ্ণ বলছেন, ঠাকুর বলছেন, চল মন্দিরে চল, যে কালীঘরে চল। তো কালীঘরে নিয়ে গেছে এরকম করে হাত ধরে, তার গিয়ে মায়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। মায়ের সামনে দাঁড় দাঁড় করিয়ে না তারপরে বলছেন, দেখ ওই চৈতন্যময় শিব দেখ। শিবের দিকে আঙ্গুলে নির্দেশ করে বলছে ওই চৈতন্যময় শিব দেখ। গঙ্গাধর মহারাজ দেখছে ঠিকই তো, একদম জীবন্ত। মহারাজ আরো দেখতে পাচ্ছেন, বলছে শিব নিঃশ্বাস ফেলছে, এরকম নিঃশ্বাস ফেলছে, জীবন্ত শিব। শ্রীরামকৃষ্ণ বলছে ওই দেখ চৈতন্যময়। এখন গঙ্গাধর মহারাজ দেখতেন একদম চৈতন্যময় শিব। এরকম তারা চাইলে এরকম করে দিতে পারেন, আসলেই তো চৈতন্যময়ই তো। শ্রীরামকৃষ্ণ কি বলছেন দেখি। শ্রীরামকৃষ্ণ বলছেন, শ্রীরামকৃষ্ণ যখন মন্দিরে ঢুকতেন, এই যে গর্ভগৃহে যখন ঢুকতেন, যে শ্রীরামকৃষ্ণকে যারা দেখেছেন তারা বলছেন ঠাকুর অন্য কিছু আর দেখতে পেতেন না, ওখানে সাক্ষাৎ মাকেই দেখতে পেতেন। বলছে সাক্ষাৎ জীবন্ত, যে বিভিন্ন কথা, তারপরে উক্তি, যে ব্যবহার, সব এরকম জীবন্তভাবেই তিনি তার সাথে করতেন। কোনো মূর্তি টুর্তি তিনি দেখতে পারতেন না, জীবন্ত দেখতে পারতেন, চৈতন্যময়ী দেখতে পেতেন। তো এই সেই উপলব্ধি থেকে তিনি বলছেন, বলছে মাকে তিনি দেখেছেন, পরীক্ষা করে দেখেছেন প্রথম প্রথম বালকের মতো। তো বলছে মা যে এরকম জীবন্ত, অনেকে এরকম বলে পাথর এরকম দাঁড়িয়ে আছে, তারা তো জীবন্ত দেখতে পাচ্ছেন না। শ্রীরামকৃষ্ণ এরকম নাকের কাছে নাসিকাগ্রে হাত দিয়ে দেখছেন নিঃশ্বাস ফেলে কিনা। শ্রীরামকৃষ্ণ বলছেন যে নাসিকায় হাত দিয়ে দেখেছি, যে নাকের মাথায় হাত দিয়ে দেখেছে, বলছে মা সত্য সত্যই নিঃশ্বাস ফেলছেন।
একদম সত্য সত্যি নিঃশ্বাস পাচ্ছেন। আরও কি, তিনি আরও পরীক্ষা করেছেন, বলছে তন্ন তন্ন করে দেও, তন্ন তন্ন করে দেখেও রাতে দীপালোকে যে মন্দির দেউলে মার দিব্যাঙ্গের ছায়া আমি দেখতে পাইনি। বলছে মন্দিরে যে দেউল মানে হচ্ছে দেবঘর, সে দেউলে মন্দিরে দেবঘরে মায়ের ছায়া দেখতে পাইনি। বলছে ছায়া কি কিভাবে পড়ে জানেন? যে যেটা জড়বস্তু হয়, পঞ্চভূতের যেটা তৈরি, যেটার অবয়ব রয়েছে, যেটা চৈতন্যময় নয়, যেটা জ্যোতির্ময় নয়, যেটা হচ্ছে জড় পদার্থ, ওটারই ছায়া পড়ে। এই যখন পিলারের ছায়া পড়ছে, আমাদের শরীরে কিন্তু উনি রয়েছেন, আর শরীরটা হচ্ছে জড়। শরীরে যদি উনি না থাকেন না, এর কোনো গাছের মতো আর পিলারের মতো সমানে, তো এই জন্য শরীরের ছায়া পড়ে। বুঝতে পেরেছেন? তো ঠাকুর কি সাধারণ উপরের কথাগুলো বলছেন, বলছেন তিনি পরীক্ষা করে এরকম প্রদীপ দিয়ে দেখেছেন ছায়া পড়ছে না। তার মানে হচ্ছে চৈতন্যময়ী মূর্তি, জ্যোতির্ময়ী মূর্তি। যে শ্রীরামকৃষ্ণ বলেছেন প্রথমে চৈতন্যময়ী প্রতিমা, বলছে মাটি কেন গো চৈতন্যময়ী, এই একই কথা বলছেন চৈতন্যময়ী। কিভাবে চৈতন্যময়ী হয়? সাধকদের উপলব্ধির কথা বলছি, কীরকম উপলব্ধি হয়, যে সাধক কীরকম অনুভব করে, কিভাবে চৈতন্যময় অনুভব করে, চৈতন্যটা কিভাবে কোথায় রয়েছে, শুধু কি ওই জায়গাটায়, চৈতন্য কি জিনিস? বলছেন চৈতন্য কীরকম, যে আমরা যখন দেখি চৈতন্য যখন অনুভব হয়, ঠাকুরের কৃপায় দর্শন হয়, যে জ্ঞান হয়, ওটার নামই দেয়া হয়েছে চৈতন্য। যে কীরকম চিৎ মানে হচ্ছে জ্ঞান, অনুভূতি, যে কীরকম দেখে মূর্তি, তাই তো? তারপরে মানুষ এরকম দেখছি আমরা সবাই, কীরকম মানুষ দেখছি, পিলার দেখছি, তারপরে প্রতিমা দেখতে পাচ্ছি, তাই তো? তখন কি দেখে? তখন অনুভব হয় এই যে আপনি যে পদার্থ দিয়ে তৈরি, ওই ব্যক্তি একই পদার্থ দিয়ে তৈরি, কোনো পদার্থের কোনো ইয়ে নেই, পার্থক্য নেই। ওটার নাম কেউ চৈতন্য দিচ্ছে, কেউ আত্মা দিচ্ছে, কেউ রাম দিচ্ছে, কেউ কৃষ্ণ দিচ্ছে, কেউ রামকৃষ্ণ দিচ্ছে, কেউ দুর্গা দিচ্ছে। এখন ব্যক্তিগুলো তো হলো, তারপর আরও কি বলছি যে জড় যা দেখতে পাচ্ছেন, পিলার, কোষা কুশি, ঠাকুর বলেছেন কোষা কুশিও চৈতন্যময়ী। এই যে পিলারগুলো একই পদার্থ দিয়ে তৈরি, কোনো পার্থক্য নেই। আর কি রয়েছে? খালি জায়গা রয়েছে, যাকে স্পেস বলি। বলছে খালি জায়গা বলতে কিছু নেই। পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, সব পূর্ণ হয়ে রয়েছে। এই চৈতন্যতেই সব পূর্ণ হয়ে রয়েছে। এই খালি জায়গা আর আমার শরীর কোনো পার্থক্য নেই। আমরা অহং বুদ্ধিতে পার্থক্য দেখতে পাচ্ছি, কিন্তু একটা নিয়মের ব্যতিক্রম রয়েছে। কিভাবে হয় সাধকরা ঠিক বলতে পারে না। ওই যে যাকে মূর্তি বলা হয়, যাকে শ্রী বিগ্রহ বলা হয়, ওখানে না ওই চৈতন্যকে একটু ঘনীভূত হয়ে যাচ্ছে, যে কন্ডেন্স হয়েছে। ঘনীভূত বুঝতে পারেন পারেন তো? কন্ডেন্স হওয়া, যে কোনো কিছু ঘনীভূত হওয়া, যেরকম যে যে জিনিসটা রয়েছে সর্বব্যাপক সব জায়গায়, ওটা ওখানে একটু ঘন হয়ে রয়েছে। যেমন দুধ, পাতলা জিনিস, দুধটা যদি আর একটু ঘন করা হয় কি হয়, ঘি বা এরকম পদার্থ হয়, কনডেন্স হয়, তো ওখানে একটু ঘনীভূত হয়ে রয়েছে। তো ওইটা সব কিছু চৈতন্যময়ী কোষাকুষি। তা যদি না হয়, শ্রীরামকৃষ্ণের ভাষা দেখুন, চিন্ময়, চৈতন্যময়, জ্যোতির্ময়, যদি এই ভাষাগুলো ব্যবহার না করে না, তাহলে কিন্তু শাস্ত্র বিরুদ্ধ হয়ে যাবে। কিভাবে শাস্ত্র বিরুদ্ধ? যদি আমরা বলি অদ্বৈত, তাই তো একমাত্র তিনিই রয়েছেন, তিনি ছাড়া অন্য কিছু নেই। যদি মাটি একটা জিনিস, মাটি একটা জিনিস হয়, তিনি আরেকটা জিনিস হন, তাহলে তো দুই হয়ে গেল। মাটি বলতে কিছু নেই, পাথর বলতে কিছু নেই, ওই মাটিটাকেই তাকে ভগবান দেখতে হবে। মাটিটাই ভগবান চৈতন্য, যে পাথর, ওই পাথরটাই ভগবান চৈতন্য হয়ে রয়েছে। যদি আমরা মাটি দেখি, মাটির মধ্যে আরেকজনকে ঢুকানোর চেষ্টা করি, তা নয়, কিন্তু কেউ ঢুকিয়ে দিয়েছে এরকম, ওটাই ওটাই হচ্ছে জিনিস, ওখানেই দেখতে হবে। ওখানে মাটি দেখলে চলবে না, ওখানে সাক্ষাৎ ভগবান দেখতে হবে শ্রীরামকৃষ্ণ। যদি ওখানে আমরা মাটি দেখি, যদি ওখানে আরেকজন ভগবানকে দেখি, তাহলে কিন্তু শাস্ত্রবিরুদ্ধ কথা হয়ে যাবে। সর্বোচ্চ যে দর্শন আমাদের বেদান্ত দর্শন বলছেন একমেব দ্বিতীয়ম, একই রয়েছে, তিনি অদ্বিতীয়, দ্বিতীয় কিছু নেই, একই রয়েছে, তো একই রয়েছে, তিনিই রয়েছেন। তো এই জন্যই বলছেন চৈতন্যময়, বলছে হচ্ছেন জ্যোতির্ময়, এরকম শব্দ ব্যবহার করে।